মাওলানা কাজী আব্দুর রউফ আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য, শহীদ কাফেলা ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলার সাবেক জেলা সভাপতি অধ্যক্ষ জনাব লুৎফর রহমান মোল্লা, সম্মানিত পৌরসভার আমির ভাই সঞ্চালক জনাব শামসুল আলম ভাই, উপস্থিত থানা সেক্রেটারি, থানা পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে এই খোলা ময়দানে আমাদেরকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান করার সুযোগ করে দিলেন। দরুদ সালাম পেশ করছি আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করছি বাংলাদেশ জামাত ইসলামের সাবেক সিপাহসালার, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম স্যার সহ পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশ জুলাই পর্যন্ত যে সমস্ত ভাইরা শুধুমাত্র ইসলামী আন্দোলনকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য কোরআনের আলোকে আরো বেশি প্রজ্বলিত করার জন্য বাংলার পিচ ঢালার রাস্তায় তাদের জীবন বিলিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। মুক্তি কামনা করছি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আমাদের জননেতা, সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব এটিএম আজহারুল ইসলাম ভাই এখনো চার দেয়ালের মাঝে বন্দী, আল্লাহ যেন তার আশু মুক্তির ব্যবস্থা করে দেন। যে সমস্ত ভাইরা এই আন্দোলন করতেছে বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন বাসা বাড়িতে এখনো অসুস্থ আছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কায়দা শাইতানি কানা দাঈফা। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ একটি মাস আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের উপরে ফরজকৃত সিয়াম সাধনা, দিনের বেলায় সারাদিন না খেয়ে থাকা অর্থাৎ রোজা রাখা, ফরজ ওয়াজিব সমূহ পালন করা এবং রাতের বেলায় কিয়ামুল লাইল সহ অন্যান্য ইবাদতে মশগুল থাকা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সিয়াম, আমাদের সেহরি, আমাদের ইফতার, আমাদের রোজার সকল ইবাদত কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই রোজা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, একটি মাসের শিক্ষা নিয়ে এই জন্য আমরা সারাটি বছরের অন্যান্য এগারোটি মাস একই ধাঁচে একইভাবে আমরা চলতে পারি, সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। আমার পূর্ববর্তী ভাই বলে গেছেন, রোজার মাসে দ্রব্যমূল্যের দাম কম ছিল, রোজার মাসটা অত্যন্ত সহনশীল ছিল। রোজার মাসে মানুষ একেবারে স্বাচ্ছন্দ্যে তাদের ইবাদত, তাদের বন্দিগি, তাদের কাজকর্ম সুন্দরভাবে করতে পেরেছে। এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ একটাই, যে সমস্ত ভাইরা আমার সামনে বসে আছেন, আপনাদের দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরের লড়াই, দীর্ঘ পনেরো থেকে ষোলো বছরের যে আন্দোলন আপনারা করেছেন, সেই আন্দোলনের ফসল ছত্রিশ জুলাই যে সমস্ত ভাইরা এদেশের ছাত্র সমাজ, সাধারণ মানুষ, তাদের তারা যে জীবন বিলিয়ে দিয়ে গেলেন, তার ফসল হচ্ছে স্বস্তির ভাবে আমরা রোজা রাখতে পেরেছি। গত বছর রোজার দিনে আমাদের পেঁয়াজের দাম ছিল একশো পঞ্চাশ থেকে চল্লিশ টাকা, আমরা এই রোজার মাসে পেঁয়াজ ক্রয় করেছি মাত্র আঠাইশ থেকে তিরিশ টাকায়, ঠিক কিনা? আমরা কি এই পরিবেশটা চাই না? চাই কিনা? আমরা যদি চাই তাহলে এখন যারা দেশ পরিচালনা করতেছে, যে স্বাস্থ্য ছাত্র সমাজের উদ্যোগে এবং আপনাদের মতো মানুষ আপনাদের আন্দোলনের ফসল হিসেবে যারা দেশের দায়িত্বে এসেছেন, তাদের সহযোগিতা করা আমাদের প্রয়োজন আছে কিনা? কি বলেন আপনারা? সার্বিক সহযোগিতা প্রয়োজন। তারা একাকী ভাবে ওই কয়েকজন উপদেষ্টা বা সম্মানিত যারা দায়িত্ব আছেন, তারা কিন্তু এই পুরো দেশটার দায়িত্ব কি তারা পালন করতে পারবে? কিন্তু তারা আজকে হতাশায় ভোগে, তারা সমস্যায় ভোগে, তাদের পাশে আমরা নেই। আমাদের থাকা প্রয়োজন না? কি বলেন আপনারা? আমাদের থাকা প্রয়োজন আছে না? শুধু কি থাকা প্রয়োজন? অস্বাভাবিক আন্দোলন করতে হবে। এখনো যারা এই দেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল, এই দেশকে অন্য একটা দেশের তাবেদার বানাইতে চেয়েছিল, এই দেশটাকে একটি ভঙ্গুর দেশ করতে চেয়েছিল, তারা কি এই দেশে আছে কি নাই? অবশ্যই তারা কিন্তু আছে। তারা সজাগ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন কৌশল করে তারা চাচ্ছে দেশটিকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়া। আমরা যদি চুপ থাকি, আমরা যদি বসে থাকি, আমরা যদি কথা না বলি, আমরা যদি আমার জায়গায় সঠিক ভূমিকায় না আসি, তাহলে কি আমরা যে স্বপ্নটুকু, যে আরাম আয়ের যতটুকু আমরা আমরা একটু আগে যেটা বলা হয়েছে যে আমরা ভালো আছি, এই ভালো কি আমরা থাকতে পারবো? কোনোভাবেই থাকা সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে ইতিমধ্যেই তিনশো আসনে এমপি প্রার্থী মনোনীত করে ঘোষণা দিয়েছেন। আমাদের এই জেলায়, আমাদের অমুক অমুক থানায় আমাদের এই ভাই নির্বাচন করবেন।